শুরু করি, বলো।
দাঁড়া, শুরু।
আবার এসেছি একটা নতুন ট্যালেন্টে ভিডিও নিয়ে।
হ্যাঁ,
ভিডিও নিয়ে
চলে এসেছি। এখানে তুমি কি করবে আজকে?
ডান বাটি হইব।
আচ্ছা, এটা কি?
এটা থালা এগুলো, এটা তৈরি, এটা
আর এটা? আর এইটা? এটা ঘটি। আর এইটা কি?
এটা টাটা বেলা
আর আজকে তুমি কি রান্না করবে?
ভাত
ভাত। আর কি? শুধু ভাত কি করে খাবো?
আর
চিকেন আর শাক।
চিকেন ভাত
আর কি বানাবে?
আর কিছু না।
আর কিছু বানাবে না? আচ্ছা
চাটনি বানাবে না?
হ্যাঁ মানবো, সত্যি তো মানবো।
আচ্ছা
এই কারণে আমার দাদি আছে এই থালাটা
আচ্ছা, ফার্স্টে কি নিতে হবে বানানোর জন্য?
দেখ,
গ্যাস।
আবার ডাল।
চাল। হাতে করে না, হাতে করে না, এরকম ভাবে দিতে হয়।
একটুখানি দই দেবো খুদু।
একটুখানি জল দেবে। এটা কি? এটা কি চাল?
হ্যাঁ
আচ্ছা, এরপর কি দিতে হবে?
দই।
জল দাও। আর এই শাকটা, এখানে শাক রাখা আছে, তুমি দেখতে পেয়েছো সেই শাকটা? এই দেখো সামনে, সামনে ওই শাকটাও দিতে হবে তোমায়।
ভাতটাকে করে নাও, তারপর শাক ভাজা করবে। ভাতটাকে করে নাও, ভাতটাকে করে নাও, করে নাও, ভাতটাকে করে নাও। ঢাকা দিয়ে রাখবে ভাতটা।
ভাতে জল দিয়েছো তুমি? ভাতে জল? এবার ঢাকা দাও, ভাতটাকে ঢাকা দাও। এই বাটিটা দিয়ে ঢাকা দাও, এই বাটিটা। না, এটা না, হ্যাঁ এইটা, এইটা। এরপর কি রান্না করবে? এটাকে এই যা।
বলে দে
নিচে নামাও, নিচে নামাও, ভাত হয়ে গেলে নিচে নামিয়ে দাও। হ্যাঁ, বাহ।
এরপর কি রান্না করবে তুমি?
এবার হয়ে গেছে, এবার দুধ হবে।
এবার শাক ভাজা করতে হবে।
না, এবার শাক ভাজা করতে হবে।
আগে দুধ দিতে হবে একটা দুধ।
না না, আগে আগে করে নাও সব, তারপর সার্ভ।
আগে শাক ভাজাটা করে নাও,
আগে করে না, আগে ওরকম হয় না, আগে সার্ভ, আগে
ওটা ঢাকা দিয়ে রেখে দাও। অন্য অন্য কড়াই নিয়ে করো শাক ভাজা।
এই কড়াইটা না, এই কড়াইটা, এই কড়াইটা।
আমি শাকটা বেছে দেবো?
না না বাড়তে হবে না।
হ্যাঁ তুমি, আচ্ছা তুমি বেছে বেছে রান্না করো, বেছে বেছে এটার মধ্যে তোলো শাকটা। হ্যাঁ,
তুমি এখন কি করছো?
খাটু।
ভালো জোরে বলো।
জোরে বলো।
থাক থাক।
বাচ্ছি।
ভাত খাচ্ছি, খাচ্ছি, খাতা তো আমি এখানে না ভালো
আচ্ছা বাস, ও কটাতেই হবে, ওই কটাতেই হবে।
এটা খারাপ, এটা খারাপ, সেই জন্য মিঠাই ফেলে দিচ্ছে।
আচ্ছা
ফেলে দিচ্ছ তো? ফেলে দাও, ফেলে দাও, ওটা তো খারাপ, ভালোগুলো দাও। হ্যাঁ,
আর না,
আর লাগবে না, ওই হবে নাকি?
ওইটাই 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 রান্না।
ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও এবার।
একটুখানি দিয়ে দিলাম।
হুম, বাহ।
এই সামনে রাখ।
এবার কি করবো আমরা? এবার আমরা হইবে খাতা ফেলে দেবো।
হুম,
কি কি দিচ্ছ তুমি?
থাক
ভাত দিলে এবার
খাতা
শাক দিচ্ছ।
শাক উল্টে পড়ে গেল, যা শাক উল্টে পড়ে গেল।
বেশি দই দিয়ে দিয়েছি মনে হয়।
হ্যাঁ, বেশি জল দিয়ে দিয়েছে শাকে। শাক তো তেল দিয়ে ভাজে, তুমি জল দিয়ে ভেজেছো?
বলো আমি ইউনিক স্টাইলে করছি, বলো ইউনিক। দাও মাকে দিয়ে দাও খেতে। আবার জল দিচ্ছ কেন?
জলটা গ্লাসে দাও, জলটা গ্লাসে দাও,
গ্লাসে, হ্যাঁ
ঘটি করে ঢালো। বাবা
ঘটি করে ঢালো, ঘটি করে ঢালো।
না না,
না না, আচ্ছা
আরে ডাকবে
না, লাগবে না।
ওটা লাগবে না, এটাই এটাই দাও, এটাই মাকে দাও। এটা মাকে ঠিক করে দিয়ে দাও, জল দিয়ে গ্লাসে দিয়ে সব দাও। হ্যাঁ দাও মাকে দাও, বলো মা খেয়ে।
এবার আমি খেয়ে দেখবো।
হ্যাঁ।
এটা মাখিয়ে খাও একটুখানি।
আচ্ছা, মাখিয়ে খাবো। টেস্টি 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 টেস্টি, খুব ভালো রান্না হয়েছে। এবার আমি জলটা খাই। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
বাই।
এবার যে বাদ বাকি যে জিনিসগুলো আছে সেগুলো ডাস্টবিনে দিয়ে এসো, যেগুলো খেতে পারিনি, নিয়ে বাসনপত্র ধুয়ে নেবে সব, ঠিক আছে?